রাঙামাটির যে কয়টি সড়ক এখন ভ্রমণ পিপাসুদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তার মধ্যে অন্যতম বিলাইছড়ি ফারুয়া জুরাছড়ি দুমদুমার এই সীমান্ত সড়কটি। কাজের সুবাদে ঘুরে আসার সুযোগ হয়েছিল দুর্গম বিলাইছড়ির ফারুয়া বাজার, জুরাছড়ির দুমদুমা সীমান্ত সড়কে। কিভাবে গিয়েছিলাম আর আপনারা কিভাবে যেতে পারবেন সব বিষয়ে বিস্তারিত তুলে ধরছি আজকের এই পর্বে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে ভ্রমণ বিষয়ে কোনো ভিডিও আপনার চোখের আড়াল হয়ে না যায়। চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। আপনি চাইলে সরাসরি ভোর সকালেই রাজস্থলী সীমান্ত সড়কে যেতে পারেন, কিন্তু আমরা ভ্রমণকে আরামদায়ক করতে রাঙ্গামাটি থেকে রাজস্থলী বাজারে রাত্রি যাপন করি। খুব ভোরে রাজস্থলী উপজেলার সীমান্ত সড়কের দিকে যাত্রা শুরু করি। এই সড়ক ধরে কিছু দূর গেলেই আর মোবাইল নেটওয়ার্ক থাকে না, তাই পরিবারের সদস্যদের আগেই জানিয়ে রাখুন বিষয়টি। এই সড়কটি নির্মাণ হওয়ার আগে রাঙ্গামাটি থেকে ফারুয়া যেতে সময় লাগতো প্রায় দুদিন। এই সড়কটির কাজ যখন শুরু হয় সেটি কেমন ছিল তা অনেকের অজানা। চলুন সেই ধুলোমাখা পথ ঘুরে আসা যাক। এসব এলাকার মানুষের জরুরি প্রয়োজন পড়লে বিকল্প কিছুই ছিল না। সেই এলাকার সরকারি প্রয়োজনে হেলিকপ্টার ছাড়া আর কোনো বিকল্প সহজ পথ ছিল না। এখন ফারুয়ার মানুষ মাত্র কয়েক ঘন্টায় রাজস্থলী হয়ে রাঙ্গামাটি বা চট্টগ্রাম যেতে পারে, যা কয়েক বছর আগে ছিল কল্পনার মতন। এই সহজ পথটি আসলে খুব সহজ ছিল না। এই সড়কটি নির্মাণ কাজ শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী। নানা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে এই সীমান্ত সড়ক নির্মাণ কাজ শুরু হয়। এখানে শ্রমিক পাওয়া এবং এত দুর্গমে নির্মাণ সামগ্রী নিয়ে আসা ছিল বড় চ্যালেঞ্জ। সব চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাচ্ছে সীমান্ত সড়ক নির্মাণ কাজ।
এই সড়ক শুধুমাত্র দেশের নিরাপত্তার জন্যই নয়, এটি ওই এলাকার বসবাসকারীদের জন্য বিশাল স্বপ্ন পূরণ। দুই হাজার উনিশ সালে তিনশো সতেরো কিলোমিটার নির্মাণাধীন এই সড়ক যুক্ত করেছে বিলাইছড়ি দুর্গম ফারুয়া ও জুরাছড়ি দুমদুম্মাকে। রাজস্থলী থেকে দুমদুমা যাওয়ার পথে দেখা যায় পাহাড়ের বুক চিরে এঁকে বেঁকে চলে গেছে সড়ক। যে চলার পথে রয়েছে শুধু পাহাড় আর পাহাড়, কোথাও ছোট ছোট গ্রাম। সড়কটি শুধু এলাকার মানুষের জীবন সহজ করেনি, সুরক্ষিত করেছে পার্বত্য অঞ্চলের বিশাল সীমান্তকে। ইতিমধ্যে সড়ক স্থানীয় অর্থনীতিতে অবদান রাখতে শুরু করেছে। ইতিমধ্যে এই সড়কে বেড়েছে পর্যটকের আনাগোনা, সড়কের পাশে বেড়েছে স্থানীয়দের বসতি ও দোকান। এই সড়কের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় যে জায়গাটি হচ্ছে সেটি হলো জিগজ্যাগ সড়ক। সড়ককে এঁকে বেঁকে সাপের মতন বেঁকে চলা এই সড়কটি দেখতে প্রতিদিন শত শত মোটরসাইকেল এখানটিতে আসেন। এই জিগজ্যাগ সড়ক নির্মাণ করা ছিল বড় চ্যালেঞ্জ। এই জিগজ্যাগ সড়ক পার হলেই সাইচাল আর্মি ক্যাম্প চোখে পড়বে। এখানে ভবিষ্যতে থাকার সুযোগ পাবেন। এখনো অনেক মানুষ এখানে থাকেন, যারা সীমান্ত সড়কের সাথে সংযুক্ত কাজ করেন, তারা এখানে রাত্রি যাপন করতে পারেন। আমি এখানকার স্থানীয়দের সাথে কথা বলেছি, ভবিষ্যতে পর্যটকদের জন্য এখানে থাকার ব্যবস্থা থাকবে।
আমরা কোথায় রাত্রিযাপন করেছিলাম, রাজস্থলী বাজারের কিভাবে আপনারা আসবেন, যদি কেউ রাত্রিযাপন করতে চান কত টাকার মধ্যে থাকতে পারবেন, সে বিষয়ে বিস্তারিত এবার।
মানুষের কী ধরনের সুবিধা দিচ্ছেন? সামনে তো সীমান্ত সড়ক হয়ে হচ্ছে, ট্যুরিস্ট আসবে, রাজস্থলী যারা বেড়াতে আসতে আসতে চায় তাদের জন্য এই বাসাটি আসলে কিভাবে ব্যবহার করতে পারবে আপনার কাছ থেকে?
না, এরা ব্যাচেলারের জন্য আছে, আর যারা টুরিস্ট আছে তাদেরকেও ভাড়া দিচ্ছি।
কিভাবে ভাড়া দিচ্ছেন এক রাতের জন্য, বা কি সুবিধা থাকতে থাকছে আপনার এখানে?
এখানে আপনার থাকার ব্যবস্থা আছে এবং রাতে যদি কোনো দরকার হয় যে কোনো জিনিস, অর্থাৎ ভাত, হঠাৎ করে যে কোনো জিনিস প্রয়োজন হলে আমরা ওই যারা কেয়ারটেকার আছে এরাই সহযোগিতা করে।
আচ্ছা,
এবং এক রাতের জন্য, এক নাইটের জন্য এক রুম দেড় হাজার।
কয়জন থাকতে পারবে এক এক রুমে?
এক রুমে দুজন।
আচ্ছা, এক রুমে দুজন থাকতে পারছে, দেড় হাজার টাকা দিয়ে সকল সুযোগ সুবিধা এখানে পাবে।
জি, হ্যাঁ, পাবে। হ্যাঁ,
আচ্ছা, এবং আপনি কি পর্যটকদের কি আমন্ত্রণ জানাতে চাচ্ছেন কিনা আপনার এই ভবনটিতে?
আমন্ত্রণ তো জানার আছে,
সবসময়।
Always welcome.
আচ্ছা, এটা কোন এলাকা পড়েছে যদি একটু বলতেন?
এটা রাজস্থলী উপজেলা সদর
বাজারে খুব কাছেই একদম।
কাছে, বাজারের কাছে, রাস্তার পাশে, থাকার মতো নিরিবিলি পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা।
আচ্ছা, আর এই যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে, যদি নাম্বারটি একটু বলতেন, কোন নাম্বারে যোগাযোগ করে?
Number zero one double five two seven three five double seven five.
এই নাম্বারে ফোনে আসার আগে যদি আপনার ফোন করে তাহলে যদি আরও সুবিধা হয়।
হ্যাঁ, পাবে, আরও সুবিধা।